চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা আশা করি আপনারা সকলে ভালো আছেন আমিও ভালো আছি বন অধিদপ্তরে বন প্রহরী লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে সকলে সকলেই জানেন যারা এমসিকিউ পরীক্ষায় পরীক্ষা পাশ করেছেন তাদের কিন্তু লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে পরীক্ষা হলো আপনার চব্বিশ চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ মানে এই যে মে মাস চলতেছে মে মাসের চব্বিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে কিন্তু গত পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ মানে পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশে কিন্তু এমসিকিউ পরীক্ষা হয় এখানে কিন্তু মোট আপনারা পাশ করেছেন চার হাজার পাঁচশো বিরাশি জন এই চার হাজার পাঁচশো বিরাশি জনের লিখিত পরীক্ষা আগামী এই যে চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকের এই বিষয় আমরা আলোচনা করব এই পদের জন্য একটি সংক্ষিপ্ত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটি সাজেশন রয়েছে সেটা কিভাবে পাবেন পরীক্ষার হলে যেহেতু নতুন করে আর কোনো এডমিট কার্ড ইস্যু করা হয় নাই সেই ক্ষেত্রে কোন কাগজপত্র বা কোন অ্যাডমিট কার্ডটা আপনারা নিয়ে যাবেন সকল বিষয়ে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়গুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সকলে অবগত আছেন যে পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশে কিন্তু এমসিকিউ পরীক্ষা হয় ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের আঠারোটি প্রতিষ্ঠানে এইখান থেকে মোট আপনারা পাশ করেছেন ওইখানে কিন্তু পরীক্ষার্থী ছিল পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার থেকে পরীক্ষার্থী এখন পাশ করেছেন আপনারা চার হাজার পাঁচশো বিরাশি জন চার হাজার পাঁচশো বিরাশি জন মানে এখন একটা পদের জন্য পনেরো জন কিন্তু লড়াই করবেন মানে এখানে দুশো ছিয়াশি পদের বিপরীতে কিন্তু পাঁচশো জন কিন্তু বিরাশি জন কিন্তু লিখিত পরীক্ষা জন্য যে লিখিত পরীক্ষা হবে সেখানে কিন্তু আপনারা লড়বেন সেখানে একটা পদের বিপরীতে অ্যাভারেজ পনেরো জন করে লড়বেন এখন এই পদের লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি প্রিপারেশনের জন্য কিন্তু একটা সাজেশন রয়েছে লিখিত পরীক্ষার জন্য যেহেতু চব্বিশ মে দু হাজার পরীক্ষা যদি আপনাদের এই সাজেশনটা যদি প্রয়োজন হয় যদি এই সাজেশনটা আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন তাই যাদের প্রয়োজন জলদি আপনারা কিন্তু এই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন এখন আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাব যেহেতু নতুন করে কোনো অ্যাডমিট কার্ড নতুনভাবে ইস্যু করায় নাই সেক্ষেত্রে কী কী কাগজপত্র লাগবে অনেকে জিজ্ঞেস করছেন তাদের জন্য আমি সুন্দরভাবে বলে দেই যেহেতু আপনারা বাছাই পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা যে অ্যাডমিট কার্ডটা আপনারা নিছেন পরীক্ষার হলে সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন আর কোনো কিছুর প্রয়োজন নাই আবারও বলে দেয় বাছাই পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা যে অ্যাডমিট কার্ডটা আপনারা পরীক্ষার হলে নিয়ে গেছেন সেই অ্যাডমিট কার্ডটা এই যে আগামী চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ লিখিত পরীক্ষা হতে যাচ্ছে সেই লিখিত পরীক্ষার জন্য আপনারা ওই সেই অ্যাডমিট কার্ডটাই নিয়ে যাবেন আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যাদের সাদেশন প্রয়োজন স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারেন ভালো থাকুন সুস্থ থাকুন চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল